সকালবেলা সবকিছু ছিল স্বাভাবিক, ছাত্রছাত্রীরা মনোযোগে ক্লাস করছে, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই সেই স্বাভাবিকতা ভেঙে যায়। আতঙ্ক আর চিৎকারে গমগম করে ওঠে ধূপগুড়ির গাদন দু নম্বর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। এদিন বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর কয়েকজন ছাত্রী শৌচালয়ের দিকে যেতে গিয়ে দেখতে পায় একটি কালো রঙের সাপ কোণের দিকে কুণ্ডলি পাকিয়ে বসে আছে। মুহূর্তে শুরু হয় চিৎকার, ছুটে আসেন শিক্ষক শিক্ষিকারা। কাছ থেকে দেখে বোঝা যায় এটি নিছক সাধারণ সাপ নয়, ভয়ঙ্কর বিষধর শঙ্খিনী। সাপটি ছিল ঠিক শ্রেণীকক্ষের পাশেই, ফলে নিরাপত্তার স্বার্থে সঙ্গে সঙ্গে পঠন পাঠন বন্ধ করে দেওয়া হয়। আতঙ্কের মাঝেই শিক্ষক বিশ্বনাথ রায় যোগাযোগ করেন স্নেক রেস্কিউ টিমের সঙ্গে। তাজ মার্বেল অ্যান্ড টাইলস, গৃহসজ্জার প্রথম পছন্দ, Pundibari Baneshwar road. Phone nine seven double three double one three nine two six.
যখন স্কুলে আসা হলো এই দশ দশটা পঁয়ত্রিশ চল্লিশের দিকে, ঠিক আছে, ছাত্রছাত্রীরা যখন হুট করে একজন টয়লেটে গেল, ওই টয়লেটের ভিতরে দেখতে পেলো এই সাপটা
তারপর
যে জোরে সোরে হয়ে ওইখানটায় আসছে। তারপর আমরা কী করলাম, স্কুল থেকে যে সব মাস্টারমশাই মিলে গেটটা বন্ধ করে দিলাম, সবাইকে আর ঢুকতে দিলাম না।
পরিবেশ প্রেমীদের ফোন করেছিলেন।
হ্যাঁ, পরিশ্রমীদের।
তারপর
তারপর ওরা আসলো, এসে সাপটা ধরলো, ধরে বাইরে বের করলো, বের করে ওরা বস্তা বস্তার মধ্যে ঢুকাইলো।
তো কতটা আতঙ্কে ছিলেন?
হ্যাঁ, আতঙ্ক তো ছিলাম, প্রথমে দেখতে ভালো করে দেখতে পাইনি। যখন দেখলাম খুব কালো কালো হলুদ, আমরা খুব ভয় পেয়ে গেছিলাম যে একটা বিষাক্ত সাপ স্কুলের মধ্যে আসছে। কোথাপাড়া গাদং দুই নাম দুই নং জুনিয়র বেসিক স্কুল।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ রায়, আমি এইখানটার অ্যাসিস্ট্যান্ট টিচার।
আপনার পরিচয়?
খবর পেয়ে দ্রুত স্কুলে পৌঁছন Dooars nature and snake lovers অর্গানাইজেশনের সদস্যরা। প্রায় তিরিশ মিনিট চেষ্টার পর সাপটিকে সফলভাবে উদ্ধার করা হয়। উদ্ধারকারী দলের সদস্যরা জানান, সাপটি ছিল একটি পূর্ণবয়স্ক বিষধর শঙ্খিনী, যার কামড়ে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। উদ্ধার করার পর সাপটিকে নিরাপদে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে। তবে এই ঘটনাটি আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল পরিবেশের সামান্য অবনমন কতটা বিপজ্জনক হতে পারে, আমাদের বসবাসের জায়গাতে কিভাবে প্রাণঘাতী প্রাণী এসে পৌঁছে যেতে পারে।
যখন আমি যখন আমি স্কুলে আসলাম, স্কুলে এসে আমি একটু ভিতরে টয়লেটে যাব, তখন দেখছিলাম ওখানে ওখানে সাপটা পেঁচায় গোল করে আসে।
তারপর কতটা ভয় পেয়েছিল সবাই? আরো নামা প্রতিমা এটা মুখের মুখের সামনে, বুক বুক।
আর সবাই সবাই সে সে বেশি ভয় গেছিলাম, ভয় গেছে দেখতে গেছি। তা তারপরে তারপরে এখন তারপরে একজন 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 ছিল, ওকে বললাম তো চাবি মারি দিতে।
এর আগে এইভাবে সাপ ঢুকেছিল স্কুলে?
না, কালকে ওই যে বাগানে ঢুকছিল।
কত কতটা ভয় পেয়েছো সবাই?
অনেক ভয় পেয়েছি।
কি সাপ ছিল?
কুসাপা। কুসাপা।
কোন ক্লাসে পড়ো তুমি?
Class five.
তোমার নাম?
Manish Rao.
কোন?
Bureau news, A B N twenty four into seven, Dhupguri.